আসসালামু আলাইকুম। বাড়ির সামনে অংশ, গেটের উপর একটা বাগান বিলাস আছে, দুইটা কালারে রং হয়, একটা সাদা লাল, এবং যখন ফুটে, যখন ফুলগুলি পুরা গাছে পরিপূর্ণ থাকে তখন দেখতে অনেক সুন্দর লাগে। গেটের উপরে ঝুলে আছে এই ফুলগুলি এবং পাশ দিয়ে সামনে দিয়ে একটা রাস্তা চলে গেছে অনেক দূরে গ্রামের উদ্দেশ্যে। সাম পাশে একটা তাল গাছ আছে, দেখতে পাচ্ছেন এই তাল গাছ দুইটি, ওই যে দেখা যাচ্ছে তাল গাছ। এবং এই রাস্তাটা হাই রোডে উঠছে, কিছু দূর গেলেই ঢাকা চট্টগ্রাম হাই রোড। তাল গাছ দুইটি দেখতে পাচ্ছেন অনেক বড়, কিন্তু এই তাল গাছ দুইটি পুরুষ তাল গাছ, এর কোনো ফল হয় না এবং ফল হয় না, হয়তোবা কেটে ফেলবে সহসা এই যখন এই বা এখানে বাড়ি করবে। এই জায়গাটি আমাকে দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা দেয় নাই। আমি মাটি ভরাট করে উঁচা করেছিলাম, মাটি ভরাট করে গর্ত ছিল, মাটি ভরাট করেছিলাম, সেই পয়সাও এখন তারা আমাকে দেয় নাই। জানি না কি করবে।